হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা IELTS writing task 1 নিয়ে আলোচনা করব। IELTS writing task 1-এ এই ভিডিও দেখার পর আশা করি সকলে IELTS writing task 1-এ ওভারভিউ লিখতে পারবেন এবং আজকে শুধু IELTS writing task 1-এ ওভারভিউ কীভাবে লেখে সেই বিষয়টা দেখব। ওভারভিউ আজকে শুধু দুইটা Pie Chart নিয়েছি এবং দুইটা Pie Chart ওভারভিউ কীভাবে লিখতে হয় A to Z আজকে এই ভিডিওতে আমি সব বলে দেবো। আশা করি এই ভিডিও দেখার পর আপনারা Pie Chart বা Pie Chart-এর যে কোনো ওভারভিউ লিখতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা শুরু করি। তো আমরা এখানে একটা Pie Chart নিয়েছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এই Pie Chart এবং আরেকটি Pie Chart হলো এটা। আমরা দুইটা Pie Chart সমাধান করবো। এই দুইটা Pie Chart সমাধানের মাধ্যমে আপনারা সকলে বুঝে যাবেন যে কীভাবে ওভারভিউ লিখতে হয়। তো চলুন শুরু করি। তো এখানে একটা Pie Chart দেখতে পাচ্ছেন, যেখানে লেখা the pie charts below show the comparison of different kinds of energy production of France in 2 years। মানে ফ্রান্সে বিভিন্ন ধরনের এনার্জি প্রোডাকশনের কম্প্যারিজন, মানে পার্থক্য 2 বছরের, এটা নিয়ে আর কি একটা Pie Chart আর কি শো করা হয়েছে। তো আমরা চলেন আমরা দেখি কম্প্যারিজন কি, এনার্জি প্রোডাক্টের কি কম্প্যারিজন করছে তারা, আমরা আসলে দেখি। তো মূলত আমরা আজকে যে ওভারভিউ লিখবো, ওভারভিউ লেখার জন্য আমাদেরকে কি কি জানতে হবে। তো ওভারভিউ আসলে লেখার জন্য আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো lowest point and highest point and trend. Overview মূলত অনেকভাবে লেখা যায়। তো মূলত আমরা তিনভাবে আজকে দেখাবো। এই তিনভাবে চেষ্টা করলে আশা করি আপনারা আস্তে আস্তে পরে ওই আরও যে বাড়তি যেগুলো আছে ওগুলো আপনারা আস্তে আস্তে বুঝবেন। তো ফার্স্টে এই তিন ধরনের মাস্ট জানতেই হবে। তো এই তিন ধরনের কীভাবে, এটা হলো লোয়েস্ট পয়েন্ট। সেটা লোয়েস্ট পয়েন্ট মানে কি, সব থেকে লো যেটা সেটা হলো লোয়েস্ট পয়েন্ট। আমি এখানে জাস্ট এল লিখে রেখেছি। এবং হাইয়েস্ট পয়েন্ট, হাইয়েস্ট মানে কি সবচেয়ে বেশি যেটা সেটা হলো হাইয়েস্ট পয়েন্ট, জাস্ট হাইয়েস্টের এইচ লিখে রেখেছি। এবং ট্রেন্ড মানে কমন ট্রেন্ড, কমন ট্রেন্ডগুলো যেমন আপওয়ার্ড ট্রেন্ড থাকতে পারে, ডাউনওয়ার্ড ট্রেন্ড থাকতে পারে, তো ওইগুলো হলো কমন ট্রেন্ড। তো আমরা এখানে সাপোজ আপনাকে এই ধরনের বা কোনো একটা Pie Chart দেওয়া হলে তো আপনার প্রথমত এই ধরনের পিকচার থাকবে, যেমন এরকম পাই পাই থাকবে। তো আপনাদের এখান থেকে ওভারভিউ লিখতে হলে কিভাবে ওভারভিউ লিখবেন, এখান থেকে কোন কি পয়েন্ট আপনাকে সিলেক্ট করতে হবে সেটা আগে বুঝতে হবে। তো আমরা যেটা দেখলাম যে হাইয়েস্ট পয়েন্ট, তো এখান থেকে দেখেন এখানে দুইটা বছরেরই না, একটা 1995 সালের, একটা 2005 সালের। তো এখান থেকে আমরা 1995 সাল থেকে সব থেকে সর্বোচ্চ যেটা প্রোডাকশন করছে বা প্রডিউস করছে ওটা আমরা আগে সিলেক্ট করি। তো দেখেন কয়েল এটা সব থেকে সর্বোচ্চ প্রডিউস করছে, দেখেন 29.80%। তো 29.80% এটা সব থেকে বেশি প্রডিউস করছে। তো এখান থেকে সব থেকে লুইসকে প্রডিউস করছে এটা আবার দেখি। তো লুইস দেখেন আদার করছে, আদার আমরা এখানে আচ্ছা একটা টিক দিয়ে দিই।
যাতে বুঝতে সহজ হয় আমরা এখানে লিখে দিই। যখন এটা হলো হাইয়েস্ট করছি, তাই তো, এটা হাইয়েস্টের এই চিহ্নটা আমরা দিয়ে দিই হাইয়েস্ট, আর আদার হলো লোয়েস্ট। তো আমরা এটাকে লোয়েস্টকে এল দিয়ে দিই যাতে চিনতে পারি। আচ্ছা চলেন এখন 2005 সালে কি হাইয়েস্ট ছিল এবং কে লোয়েস্ট ছিল। এখানে 2005 সালে কিন্তু এই কয়েলই সবথেকে হাইয়েস্ট ছিল, তো আমরা এখানে এইচ লিখে দিই একটা, যেহেতু এটা হাইয়েস্ট ছিল তো এটা চেনার ক্ষেত্রে সহজ হবে, যেহেতু আমরা এখানে একটু নোট করে রাখলাম এটা হাইয়েস্ট। দেখেন এখানে আর সবগুলোর মধ্যে কিন্তু এটা হাইয়েস্ট কয়েল, এবং লোয়েস্ট কিন্তু এই আদারই ছিল লোয়েস্ট। দেখেন এখানে সর্বোচ্চ সবচেয়ে কম পয়েন্ট এটাই ছিল লোয়েস্ট আদার। তো আমরা কিন্তু হাইয়েস্ট এবং লোয়েস্ট পাইলাম। তো আমরা কি করবো, এখানে আমরা নোট করে রাখবো। এখানে দেখেন আমি অলরেডি করে রেখেছি লোয়েস্ট ছিল আদার, 2 বছরে কিন্তু লোয়েস্ট ছিল আদার্স। এই 1995 সালেও আদার্স লোয়েস্ট ছিল এবং 2005 সালে লোয়েস্ট ছিল। তো আমি এখানে লিখে দিচ্ছি আদার্স ছিল লোয়েস্ট, এই যে, এবং হাইয়েস্ট ছিল কয়েল, এই কয়েল ছিল হাইয়েস্ট। তো আমরা হাইয়েস্টটাও এখানে লিখে দিচ্ছি। এখন চলেন আমরা ট্রেন্ড বের করবো। ট্রেন্ড কীভাবে বের করবো, যেমন ধরেন যে 19 সালে এটা এখানে কে কে কত পার্সেন্ট ছিল এবং এটা 2005 সালে এসে কে কমছে কে বাড়ছে, এটা হলো ট্রেন্ড। তো আমরা কীভাবে এটা শনাক্ত করবো দেখেন। তো এই 1995 সালে সবথেকে 1995 সালে কে কত ছিল, এটা 2005 সালে এসে কত পার্সেন্ট হয়েছে, এটা হলো দেখতে হবে। তো দেখেন প্রথমে আমরা কয়েল থেকে দেখি, কয়েল ছিল 1995 সালে কয়েল ছিল 29.80%, এটা দেখি 30.93%। তো এটা বাড়ছে, তো এটা হলো ডাউন আপওয়ার্ড ট্রেন্ড, যেহেতু এটা বাড়ছে সেহেতু এটা হলো আপওয়ার্ড ট্রেন্ড। তো আমরা এটাকে আপওয়ার্ডের একটা মার্ক করে রেখে দিই, এটা হলো আপওয়ার্ড ট্রেন্ড, এটা হলো আপওয়ার্ড ট্রেন্ড। তো দেখি এখন গ্যাস বাড়ছে কিনা। গ্যাস হলো 29% 63, এটা 30% 31। তো এটা প্রথমে ছিল হলো 29%, এটা 1% বাড়ছে 2005 সালে এসে। তো যেহেতু এটা বেড়ে গেছে তো এটা হলো আপওয়ার্ড ট্রেন্ড। তো এটা আমরাকে আদার হলো 4% ছিল, এটা 9% আছে, তাহলে এটা বাড়ছে। তো এটাকে আমরা একটা ঠিক, তো নিউক্লিয়ার 6% ছিল, এটা 10% আছে, তো এটা 4% বাড়ছে। তো এটা হলো আপওয়ার্ড ট্রেন্ড। মূল কথা যে বাড়বে যে কমবে, যে বাড়বে সে হলো আপওয়ার্ড ট্রেন্ড, যে কমবে সে হলো ডাউনওয়ার্ড ট্রেন্ড। এখন পেট্রো দেখি, পেট্রো প্রথমে 29% ছিল, এটা পরে 2005 সালে এসেছে 19%, 10% কমছে, তাহলে এটা ডাউনওয়ার্ড ট্রেন্ড, এটা আমাদের ডাউনওয়ার্ড ট্রেন্ড। তো আমরা মূলত ট্রেন্ডটা কিন্তু পেয়ে গেলাম, চারটা ছিল আপওয়ার্ড ট্রেন্ড, একটা ছিল ডাউনওয়ার্ড ট্রেন্ড। তো আমরা এখানে লিখতে পারি, এই দেখেন এখানে অলরেডি আমি লিখে বলেছি ট্রেন্ড ডাউনওয়ার্ড ট্রেন্ড পেট্রো ছিল, পেট্রো ছিল ডাউনওয়ার্ড ট্রেন্ড, শুধু এই যে পেট্রোটা ডাউনওয়ার্ড ট্রেন্ড ছিল এবং বাকি সবগুলো আপওয়ার্ড ট্রেন্ড, বাকি সবগুলো আপওয়ার্ড ট্রেন্ড। তো আমরা মূলত এখন কিন্তু ট্রেন্ড অলরেডি পেয়েছি এবং হাইয়েস্ট লোয়েস্টটাও আমরা পাইছি। তো এই তিনভাবে মূলত আমরা একটা ওভারভিউ লিখতে পারি। আরও অনেকভাবে লেখা যায়, যেমন এখানে দেখেন এই দেখেন কয়েল এবং গ্যাস এই দুইটা মিলে কিন্তু অর্ধেকের বেশি ছিল। দেখেন এটা ছিল 29 29, তাহলে হলো 60%, দুইটা মিলে ছিল 60%, আর এই তিনটা মিলে ছিল হলো 50-এর কম, তো 40%-এর মতো সামথিং লাইক that. তো এই তিনটা মিলে যতটুকু না, এই দুইটা মিলে কিন্তু তার থেকে বেশি। আবার এই বছরও দেখি, এই দুই বছরও কিন্তু এই দুইটা মিলে 60% ছিল, আর এই তিনটা মিলে কিন্তু 40%-এর মতো ছিল। তো দেখেন এই দুইটা মিলে কিন্তু অর্ধেকের বেশি ছিল প্রত্যেক বছরই। তো আমরা এটাও একটা ট্রেন্ড নিতে পারি যে কয়লা এবং গ্যাস ছিল সব থেকে বেশি দুই বছরেই, এবং আদার্স নিউক্লিয়ার এবং পেট্রো ছিল অর্ধেকের কম, কম্পেয়ার টু অর্ধেকের কম। তো আমরা এইভাবেও লিখতে পারি একটা ট্রেন্ড। আবার দেখেন সবগুলাই কিন্তু দেখেন গ্যাস ছিল হলো 29%, এখানে আসছে 30%, কয়লা ছিল 29%, এখানে আসছে 30%। তো দেখেন একটু একটু করে বাড়ছে সবগুলাই কিন্তু একটু একটু, খুব একটা বাড়ে নাই। আবার 30 থেকে 60 পর্যন্ত বাড়ে নাই, আবার 20 থেকে 80 পর্যন্ত বাড়ে নাই, একবার ড্রামাটিকলি চেঞ্জ হয় নাই। দেখেন কিছু কিছু হাইয়েস্ট 8%, 7%, 9% এরকম চেঞ্জ হয়েছে। তো এটা আমরা বলতে পারি in all years it had only minimal change, মানে খুব সামান্য চেঞ্জ ছিল আর কি। তো এটা আমরা একটা ট্রেন্ড নিতে পারি। তো আচ্ছা দেখেন এখানে এখন আমরা ওভারভিউটা কীভাবে লিখবো। তো আমি অলরেডি কিন্তু একটি ওভারভিউ কালেক্ট করেছি। দেখেন এখানে এটা কিন্তু 9 ব্যান্ডের একটি ওভারভিউ। এখানে এটা কিন্তু আমার লেখা না, এটা কিন্তু আইএলটিএস 9 অ্যাপ থেকে কালেক্ট করা। তো দেখেন ওনারা কি লিখছে ওভারভিউ ইন বোথ ইয়ার্স, মানে দুই বছরে। দেখেন ইন বোথ ইয়ার্স এটা লিখছে ইন বোথ ইয়ার্স, এটাতে শুরু হচ্ছে the most significant source of energy, মানে সব থেকে গুরুত্বপূর্ণ সোর্স অফ এনার্জি, এনার্জির গুরুত্বপূর্ণ সোর্স ছিল গ্যাস এবং কয়েল। দেখি আমি মিলাই, দেখেন এটা গুরুত্বপূর্ণ ই ছিল। দেখেন কয়েল কিন্তু 29%, গ্যাস কিন্তু 29%। এখানে দেখেন এটা 30%, 30%, দুইটা মিলে কিন্তু সব থেকে বেশি ছিল। তো তারা এইটাই বলছে, দেখেন ইন বোথ ইয়ার, দেখেন কি বলছে, in both years the most significant source of energy were gas and coal. Gas এবং কোয়েল ছিল মোস্ট সিগনিফিকেন্ট সোর্স। আবার দেখেন which together accounted for over half the production of energy, মানে অর্ধেকের বেশি ছিল আর কি, এনার্জি প্রডিউসের ক্ষেত্রে অর্ধেকের বেশি এটা ছিল। আবার দেখেন while nuclear and others kind of energy source generated the least amount of energy in France. আচ্ছা দেখেন এই তিনটা মিলে কিন্তু লিস্ট ছিল, মানে কম ছিল এই দুইটা থেকে। তো এই দুইটাই আর কি তারা উল্লেখ করছে এখানে। দেখেন এই দুইটা মিলে ছিল ইন ফ্রান্সে ছিল কম। In all types of energy production there was only minimal change over the 10 years. ওইটা আমি যেটা বললাম, মানে 10 বছরে দেখেন এই 10 বছরে 1995 থেকে 2005 পর্যন্ত এই 10 বছরে মাত্র সামান্য চেঞ্জ ছিল। দেখেন এটা বোধহয় 29%, এটা এসে 1% বাড়ছে, এটা বোধহয় 1% বাড়ছে, এটা বোধহয় 4%, এটা বোধহয় 5%। তো এইভাবে মানে হালকা হালকা বাড়ছে, খুব একটা যে বাড়ছে সেটা কিন্তু নয়। সে এইটাই বলছে যে মিনিমাল চেঞ্জ।
আমরা যে এই ট্রেন্ডটা বের করছি, দেখেন লোয়েস্ট পয়েন্ট, হাইয়েস্ট পয়েন্ট, তারপর আপওয়ার্ড ট্রেন্ড, ডাউনওয়ার্ড ট্রেন্ড, এইভাবেও কিন্তু লেখা যায়। তো চলেন দেখি আমরা এইভাবে কিভাবে লিখতে পারি। তো দেখেন আমরা এখানে এইভাবে কিন্তু ওভারভিউটা লিখতে পারতাম। এটা কিন্তু 9 ব্যান্ডের একটি ওভারভিউ। তো দেখেন ওভারঅল এখানে কি লিখেছে, overall it is clear from the chart is that, এটা Pie Chart থেকে দেখা যাচ্ছে যে there is a great proportion of coal used for energy production in both years. I mean কোয়েলের কথা বলতেছে, এই কোয়েলটা 2 বছরে সব থেকে বেশি ছিল, আর তারা আমরা হাইয়েস্ট নিয়েছে, যেটা কিন্তু নিয়েছে, যেটা 2 বছর আমরা হাইয়েস্ট যেটা পাইলাম সব থেকে বেশি কে ইউজ করছে, দেখেন কয়েল কিন্তু সব থেকে বেশি ইউজ করছে 2 বছরে। তো তারা এইটাই বলতেছে যে কয়েল প্রডিউস করছে সব থেকে বেশি 2 বছরেই, মানে in 1995 and 2005, মানে এই 2 বছরেই দেখেন যে এখানে there was a great proportion of coal used for energy production in both years, মানে কয়েলটা সব থেকে বেশি ইউজ করছিল আর কি তারা। তো এই আমরা এই হাইয়েস্ট এবং লোয়েস্ট দিয়ে তারা কিন্তু এটা বলতেছে। দেখেন হাইয়েস্ট বলতেছে, আমরা যেটা বের করেছিলাম যে হাইয়েস্ট ছিল কয়েল। এখন দেখি তারপর লাইন কি বলছে, দেয়ার ইন কন্ট্রাস্ট, এই যে এটা কিন্তু ইউজ করছে মানে বিপরীত দিকে, তার মানে এখন বিপরীত দিকটা বলবে তারা। In contrast there is relatively less proportion of other sources, এই যে আদার সোর্সেস দেখেন এখানে আদার সোর্সেস কিন্তু আছে of energy in both years. Other সোর্সটা সব থেকে ছোটো ছিল, এই দেখেন আদার সোর্সটা আমরা যেটা বের করছি যে আদার্স, এই যে আমরা বের করছিলাম আদার্সটা কিন্তু সব থেকে ছোটো ছিল দেখেন বোথ ইয়ার্স, মানে 2 ইয়ার্সে আদার্সটা ছোটো ছিল, তার মানে সব থেকে বড় যেটা এবং সব থেকে ছোটো যেটা ওইটা জাস্ট বলে দিচ্ছে যে 2 বছরে সব থেকে বেশি ইনভেস্ট করছে বা বেশি বেশি প্রডিউস করছে কয়েলে এবং সব থেকে কম প্রডিউস করছে আদারে। তো জাস্ট এইটা বলে দিছে। তো আপনি এইভাবে আপনি চাইলে হাইয়েস্ট এবং লোয়েস্ট দিয়ে আপনি ওভারভিউ লিখতে পারেন, যে সিম্পল আপনি বলে দেবেন যে it is clear from the chart is that, or it can be seen from the graph is that, or pie chart is that, whatever it is, আপনি জাস্ট বলে দিবেন যে coal is the highest production in both years for energy production in France, and well বা in contrast or on the other hand, আপনি এইভাবে বলতে পারেন on the other hand others were the lowest or the least energy production in both years in France, মানে 2 বছরে সব থেকে আদার্সটা ছিল সব থেকে কম বা কম প্রডিউস করছে এবং কয়েলটা সবথেকে বেশি এনার্জি প্রডিউস করছে। তো আপনি জাস্ট এটা বলে দিতে পারবেন এখানে হাইয়েস্ট এবং লোয়েস্ট দিয়ে। তো চলেন দেখেন এখানে আরো কয়ভাবে লেখা যেত। এখানে আবার আছে ওভারঅল ফ্রম 1995 to 2005, মানে 1995 থেকে 2005 পর্যন্ত the percentage of energy produced from petroleum showed a downward trend. মানে যে আমরা ট্রেন্ড, এই ট্রেন্ড দিয়ে তারা কীভাবে করছে দেখেন, এই ট্রেন্ড আমরা কিন্তু ট্রেন্ডও বের করেছিলাম, ট্রেন্ড মানে কি, সব থেকে যে কমছে, সব থেকে কি যারা বছর শেষে বাড়ছে, যারা বছর শেষে কমছে, এটা হলো ট্রেন্ড। এখানে আমরা ট্রেন্ড কি বের করেছিলাম, পেট্রো, এই যে পেট্রো কিন্তু কমছিল, ডাউনওয়ার্ড ট্রেন্ড, এই যে আমরা কিন্তু বের করেছিলাম downward trend, petrol downward trend, আর বাকি সবগুলো হলো আপওয়ার্ড ট্রেন্ড, আমরা এটা কিন্তু বের করেছিলাম। তো দেখেন তারা এখানে এটাই লিখছে, the percentage of energy production from petroleum showed downward trend, মানে ডাউনওয়ার্ড মানে বছর শেষে কমছে। দেখেন এখানে ছিল 29% এবং 2005 সালে আসছিল 19%, তাহলে 10% কমছে না। তো এইটাই বলছে যে ডাউনওয়ার্ড ট্রেন্ড মানে কমছে। But the amount of proportion of energy produced from coal, gas, nuclear and energy and the category others had an increasing trend, মানে বাকি সবগুলোই বাড়ছে। দেখেন এই যে আমরা কিন্তু বের করেছিলাম যে বাকি সবগুলোই বাড়ছে, জাস্ট এটাই বলছে যে proportion of energy produce from coal, gas, মানে সবগুলোর আর কি মেনশন করে দিচ্ছে। আমরা জাস্ট বাকি সবগুলো বলছি এখানে, আর এখানে জাস্ট মেনশন করে দিচ্ছে কয়েল, গ্যাস, আদার্স, এগুলা ইনক্রিজিং ট্রেন্ড মানে বাড়ছে যে এটা ট্রেন্ড আর কি, আপওয়ার্ড ট্রেন্ড বা ইনক্রিজিং ট্রেন্ড, আপনি যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। তো দেখেন গ্যাস কিন্তু 1% বাড়ছে, কয়েল কিন্তু 1% বাড়ছে বছর শেষে, এটা ছিল 29%, এটা ছিল 29%, এটা হচ্ছে 30%, এটা হচ্ছে 30%, এবং আদার্স বাড়ছে, নিউক্লিয়ার বাড়ছে। জাস্ট এইটাই বলে দিচ্ছে যে gas, nuclear energy and category had increasing trend, মানে এগুলো বছর শেষে বাড়ছে। তো আপনি এই ট্রেন্ড দিয়েও এভাবে চাইলে লিখতে পারেন। এগুলো কিন্তু 9 ব্যান্ডের একটা ওভারভিউ। তো আপনারা চাইলে এরকমভাবে একটা Pie Chart আপনি সমাধান করতে পারেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এখানে কিন্তু আপনারা কখনোই এই পার্সেন্টেজটা ওভারভিউ, আপনার ওভারভিউ যখন লিখবেন এই পার্সেন্টেজটা কিন্তু কখনো উল্লেখ করতে পারবেন না। 29% ছিল এবং 5% ছিল, এইভাবে 6% বাড়ছে। তো আপনারা কিন্তু এইভাবে পার্সেন্টেজ বলতে পারবেন না। পার্সেন্টেজ বাদে just downward trend, upward trend, এটা ছিল ডাউনওয়ার্ড ট্রেন্ড, এটা ছিল আপওয়ার্ড ট্রেন্ড, জাস্ট এইভাবে বলতে পারেন। আবার এটা ছিল হাইয়েস্ট এবং এটা ছিল লোয়েস্ট, জাস্ট এইভাবে বলতে পারেন, কিন্তু পার্সেন্টেজ কখনো উল্লেখ করা যাবে না। জাস্ট এটা নোট করার।